এখানে প্রথম কথা হচ্ছে যে প্রথমে আমি যেটা পরিষ্কার করতে চাই আপনাদের সকলের কাছে, সেটি হচ্ছে পার্বত্য চট্টগ্রামের বিশেষ পরিস্থিতি। বিশেষ পরিস্থিতি কি? এখানে হচ্ছে যে Bangladesh এর রাজনৈতিক পরিস্থিতিতে এখানে বিশেষ একটি পরিস্থিতি বিরাজ করে, সেটি হচ্ছে একটি সেনা শাসন ভুক্ত এলাকা। আমরা অফিসিয়ালি হোক আনঅফিসিয়ালি হোক সবাই আমরা এটা জানি যে পার্বত্য চট্টগ্রামে সেনা শাসন চলছে এবং পাশাপাশি যেটি হচ্ছে সেখানে হচ্ছে আদিবাসীদেরকে নিজ ভূমি পরবাসী করে দিয়ে সেখানে যে বাঙালি সেটেলারদের বিশেষভাবে হচ্ছে কি দৌরাত্ম্য আমরা দেখতে পাই। এবং যাদের কথা আছে আমরা জানি যে পুলিশের তদন্তে বের হয়ে এসেছে, প্রথম আলোতে পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে, আমাদের প্রেস বিজ্ঞপ্তিতে আমরা লিখেছি যে আনুষ্ঠানিকভাবে তারা বিএনপি ক্ষমতার সাথে জড়িত। কিন্তু তার মানে এটা না আমরা এখানে কোনো রাজনৈতিক দলকে, এটাকে আমরা রাজনৈতিক দলাদলির মধ্যে আনতে চাচ্ছি না। দয়া করে আমাদের এই বিষয়টিকে আপনারা গুরুত্ব দেবেন। এটি হচ্ছে যে এটি রাজনৈতিক চক্রান্তের শিকার হয়ে একজন নারীকে হচ্ছে ভিকটিম করা হচ্ছে, বিষয়টা এরকম না। আমরা বলবো যে নারীদের শরীর এবং তাদের উপর যৌন সহিংসতা, এটাকে রাজনৈতিক খেলার মাঠ না তৈরি করে এটাকে বিশেষভাবেই হচ্ছে গুরুত্ব দেওয়া উচিত। এবং এটা আপনার যে প্রশ্ন সেটা আমি নিশ্চয়ই বুঝতে পেরেছেন, এটা শুধু পরিচয় শুধু একটা ক্ষেত্রে না, যারাই ক্ষমতায় আসবে এই মানুষগুলো যারা হচ্ছে কাণ্ডগুলো ঘটিয়েছে এরা কোনো না কোনোভাবে হচ্ছে আপনি যেটা বললেন মাফিয়া চক্র, থাগস, মাস্তান, এরা হচ্ছে ভাড়াটে মাস্তান, যখন যে ক্ষমতায় আসবে সেখানেই যাবে। এরা আসলে রাজনৈতিক আদর্শ থেকেও যেটা হচ্ছে এরা হচ্ছে সন্ত্রাসী। এবং আমি বলতে চাচ্ছি না যে এরা সবসময় ক্ষমতার রাজনীতির সাথে এরা থাকবে। এখন যদি আওয়ামী লীগ থাকতো আওয়ামী লীগের সাথে থাকতো, এখন বিএনপি আছে বিএনপির সাথে থাকবে, যদি এনসিপি ক্ষমতায় আসে এরা এনসিপির সাথে যাবে। কিন্তু আমরা যেটা গুরুত্ব দিতে চাচ্ছি সেটা হচ্ছে মূলত সেটা হচ্ছে পুলিশ প্রশাসন তো হচ্ছে রাজনীতির মধ্যে থাকা দরকার, এবং একজন নাগরিক হিসেবে একজন নারীর সমস্ত আইন কানুন আছে যেগুলো আমি উল্লেখ করলাম, যে ডাক্তারি পরীক্ষা যে করবে এটার জন্য কোনো রাজনৈতিক জাতি পরিচয় লাগবে না। একটা পুলিশের দায়িত্ব হচ্ছে যখন অভিযোগ করবে কেউ, সে হচ্ছে গিয়ে তার ডাক্তারি পরীক্ষা করাবে। ডাক্তারি পরীক্ষা না করে আবার হচ্ছে উনি অ্যারেস্ট করলেন, তার মানে তো হচ্ছে এটা আইওয়াশ। এবং হচ্ছে যখন এটা আদালতে যাবে তখন তদন্ত যদি ঠিক মতো রিপোর্ট না দেয় পুলিশ, তার মানে হচ্ছে খালাস বেকসুর খালাস পেয়ে যাবে। তার মানে এটা প্রহসন ওনার করছে। এবং আমরা হচ্ছে সেই দিকে জোর দিতে চাচ্ছি যে পুলিশ প্রশাসন হচ্ছে তার দায়িত্বে অবহেলা করছে, কোনো প্রকার তদন্ত ঠিক মতো করা হয়নি, ডাক্তারি পরীক্ষা করা হয়নি। এবং চিটাগাংয়ের যে সে এসছে তার এখানেও কিন্তু কোনো রেফারেন্স ছাড়া এসছে। একটা শুধুমাত্র আমাদের কাছে একটা ডকুমেন্ট আছে যে সে যে ভর্তি হয়েছে যখন, তখন ওখানে লেখা আছে বিষ পান এবং অ্যাসল্ট, সেক্সুয়াল অ্যাসল্ট আর গ্যাং রেপ তো এক জিনিস না। আপনি আমাকে কটু কথা বললে সেটাও সেক্সুয়াল অ্যাসল্ট, কিন্তু ধর্ষণ তার মানে তো একটা আইন অনুযায়ী কিন্তু কতগুলো সংজ্ঞা আছে। তার মানে এখানে হচ্ছে কোনোভাবেই কোনো কিছু মানা হচ্ছে না। পুলিশ হচ্ছে গিয়ে আমাদের Bangladesh এর সাধারণভাবে আপনারা সাংবাদিক আপনারাও ভালো করে জানেন যে আমরা যদি জনগণ যদি প্রেশার না দিই তাহলে তারা কাজ করে না।
যেখানে তাদের দায় দায়িত্ব পালন করার কথা, তারা হচ্ছে দায় দায়িত্ব পালন করে না। এবং আমরা হচ্ছে গিয়ে ধরিয়ে দিতে চাই যে আমরা মূর্খ না, আমরা খুব ভালো করেই জানি। এবং সেই কারণে আমাদের সাথে টিমের সাথে ডাক্তার, আইনজীবী, ব্যারিস্টার, সমস্ত ধরনের সংগঠনগুলো গেছে। এই যে ওনারা বলছেন যে 20 দিন পার হয়ে গেলে আলামত পাওয়া যায় না, এটা সম্পূর্ণভাবে মিথ্যা কথা। আপনার এটা বলেছি যে ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে কিভাবে একদম জবানবন্দির ভিত্তিতেও হচ্ছে গিয়ে তদন্ত কাজ চলতে পারে, ডাক্তারি পরীক্ষা হতে পারে। শুধু শরীরে হচ্ছে গিয়ে আলামত থাকে তা না, মানসিকভাবে তো মেয়েটার কাছে আলামত আছে, তার শরীরে আলামত আছে, তার পোশাকে আলামত আছে, যেখানে ঘটনা ঘটেছে সেখানে হচ্ছে গিয়ে সাক্ষী উপস্থিত আছে। তার মানে হচ্ছে তো সেই কাজগুলো করবে, কিন্তু সে এই কাজগুলো না করে হচ্ছে মনে করছে যে আমরা মূর্খ অথবা আদিবাসী নারী, এরা হচ্ছে গিয়ে দুর্বল, গরিব, এরা প্রত্যন্ত অঞ্চলে চলে যাবে, বিষ খেয়ে মরে যাবে এবং হচ্ছে বিচার দেবে না। সেই জায়গাটাই আমরা বলতে চাচ্ছি। আমার কাছে মনে হয় যে পার্বত্য চট্টগ্রামে অনেক কিছুই হচ্ছে গিয়ে সিভিল, মানে আমার নিজের গবেষণার ক্ষেত্রে আমি যেটা দেখেছি সেটা হচ্ছে প্লেনে যেমন হচ্ছে গিয়ে সিভিল প্রশাসন কাজ করে, সেখানে পার্বত্য চট্টগ্রামে সেটা কাজ করে না, অলিখিতভাবে সেখানে সেনা শাসন কাজ করে। তার অর্থটা কি? অর্থটা হচ্ছে যে আমরা হচ্ছে আমাদের প্রেস বিজ্ঞপ্তিতে উল্লেখ করেছি যে সেখানে অলিখিতভাবে গুজব আকারে, আমরা জানি না, আমাদের কাছে তার কাগজ আসে না, কিন্তু 2001 সালে হচ্ছে গিয়ে বিশেষ সংস্থা যে এখানে হচ্ছে গিয়ে কোনো প্রকার রেপের হচ্ছে গিয়ে নেগেটিভ রিপোর্টই যেন বারবার দেওয়া হয়, পজিটিভ রিপোর্ট যেন না দেওয়া হয়, এরকম একটা নির্দেশ দেওয়া হয়েছে বলে আমরা শুনেছি। এটা কি সত্য? আমাদের প্রশ্ন এটা, তাহলে কেন হচ্ছে না? আর যদি আমি যেটা বললাম, যেটা আমরা উল্লেখ করেছি যে ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে হচ্ছে আপনার প্রশিক্ষিত ডাক্তার, এটা লেডি ডাক্তার দিয়ে বিশেষভাবে করতে হবে। তারপরে হচ্ছে একজন, আপনারা জানেন যে ধর্ষণের ঘটনা পরে সে 14 বছরের একটা মেয়ে, একটা বকা দিলেই তো তার হচ্ছে গিয়ে আত্মারাম খাঁচা ছাড়া হয়ে যাওয়ার কথা, যেখানে এরকম ভয়ঙ্কর একটা ঘটনা ঘটেছে। তার মানে তাকে অনেক আদর আপ্যায়ন করে এবং হচ্ছে মানসিকভাবে সাপোর্ট দিয়ে তার সাথে কথা বলতে হবে। এটা কিন্তু আমার আপনার ট্রেনিং নাই, এটা একজন সাইকিয়াট্রিস্ট ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে অ্যাভেলেবল আছে। এবং সে একই সাথে যে আমরা এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতেছি বিচারের জন্য, এটা কিন্তু ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে Bangladesh সরকার নিশ্চিত করার কথা যে সে আইনজীবীও পাবে, ঠিক আছে? তো আমরা সেটাই বলছি, যদি হচ্ছে পার্বত্য চট্টগ্রামে এই ধরনের নির্দেশ থাকে সেটা হচ্ছে কি খোলাসা করা হোক। আর যদি ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টার না থাকে তাহলে ডিভিশনাল যে সেন্টারটা আছে চট্টগ্রামে, তাহলে চট্টগ্রামে তাকে রেফার করে পাঠানো হোক যে এতদিন পার হয়ে গেছে। আমরা যেটা প্রথমেই বলেছি যে অনুমান করেছেন যে এখন নেগেটিভ পাওয়া যাবে, এটা তো হাসি তামাশা না।
আপনার হতেই পারে দেরি করেছে, নানা কারণেই দেরি হতে পারে, হ্যাঁ প্রত্যন্ত অঞ্চলে থাকে, দেরি হতেই পারে, কিন্তু দেরির পরেও কিন্তু প্রসিডিউরগুলো আপনাকে মানতেই হবে। এবং তারপরেও বললাম আমি যেটা জবানবন্দি, সাক্ষ্য, তারপরে পোশাকে আলামত, নানানভাবে সার্কামস্টেন্সিয়াল এভিডেন্সের উপর তদন্ত করে কিন্তু তারা কাজটা করতে পারে। এবং সেনা শাসনে যদি ভয় লাগে পুলিশের, তাহলে তারা হচ্ছে চট্টগ্রামে পাঠিয়ে দেবে। এবং মানবাধিকার সংস্থা তো Bangladesh তো দুটো দেশ না, তাই না? Bangladesh এ সব জায়গায় হচ্ছে গিয়ে একই রকম আইন চলবে। তো আইন যদি একই রকম চলে তাহলে হচ্ছে গিয়ে এই নারী সমান নাগরিক হিসেবে তার হচ্ছে প্রোটেকশন পাওয়া দরকার, এবং সে শিশু হিসেবেও কিন্তু তার আলাদা করে প্রোটেকশন পাওয়া দরকার। তার যে সাক্ষীরা আছে, সাক্ষীরাও কিন্তু শিশু, দশম শ্রেণীর ছাত্র মাত্র, হ্যাঁ, তাদেরও কিন্তু এই সাক্ষ্য যদি তারা দেয় তাহলে তারা শিশু হিসেবে প্রোটেকশন পাবে। এই সব কিছু হচ্ছে নিশ্চিত করতে হবে। ওইটা একটা বর্ডার এলাকা এবং হচ্ছে আমার জাতীয় স্বার্থে সেনাবাহিনী আছে, থাকুক তারা তাদের বেড়াতে থাকুক, আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু নাগরিকদের এবং বিশেষ করে নারী যারা এরকম আক্রমণের শিকার হয়েছে, সহিংসতার শিকার হয়েছে, তাদের সুবিচার নিশ্চিত করতে হবে। তবে আমরা যতদূর জানি সেটা হচ্ছে যে বিষয়টা আমরা বললাম 17 তারিখে হচ্ছে জিনিসটা জানাজানি হয়েছে, এবং আমরা যেটা অত্যন্ত নিন্দা জানাচ্ছি যে এটা সেনাবাহিনীর দায়িত্ব না যে আবার হচ্ছে যারা হচ্ছে বিক্ষুব্ধ ছাত্রী, স্কুলের ছাত্রছাত্রী, তাদের উপরে যে হামলা করেছে এবং তাদেরকে সেনা ক্যাম্পে নিয়ে গিয়ে হচ্ছে প্রহার করেছে, এবং আমরা ছবিও দেখেছি তাদেরকে যেভাবে অত্যাচার করেছে, বিশেষ করে সাংবাদিকদেরকে তাদের ছবি টবি মুছিয়ে দেওয়া হয়েছে। এগুলো তো আসলে সেনাবাহিনীর কাজ না। আমি এখানে আরেকটু আপনাকে যুক্ত করতে চাই, দেখেন যেটা হচ্ছে যে আপনি যেটা বললেন মন্ত্রণালয়কে হচ্ছে ইনভলভ করা, আপনার প্রশ্নটা খুবই হচ্ছে গুরুত্বপূর্ণ, এই কারণে আমি অ্যাড্রেস করছি। সেটা হচ্ছে যে এটি কিন্তু প্রথম ঘটনা নয়। কয়েকদিন আগে একজন খিয়াং নারীকে হচ্ছে গিয়ে ধর্ষণের পরে হচ্ছে চোখ উপড়ে ফেলে থেতলে মেরে ফেলা হয়েছে। এবং আমরা যদি আরো একটু পিছনে যাই, মানে এটা তো প্রতি ঘটনা ঘটছেই ঘটছেই ঘটছে, ঠিক আছে। আমরা পার্টিকুলারলি ধরেন অন্যান্য সহিংসতার কথা বাদ দিলাম, নারী নির্যাতনের যে ঘটনাগুলো আমাদের নজরে এসছে, তার মানে এগুলো তো গোপন না, যেগুলো নিয়ে অলরেডি হইচই হয়েছে, পত্রিকায় এসেছে। আমরা তো যখন ঢাকা থেকে যখন আমাদের অ্যাটেনশন আসে, তার মানে এগুলো অলরেডি আমাদের হচ্ছে গিয়ে অ্যাটেনশনে আছে। এবং আমরা প্রথমেই যেটা শুরু করেছি যে নারী নির্যাতনের যেন একটা নিরাপদ ক্ষেত্র তৈরি হচ্ছে পার্বত্য চট্টগ্রাম, এবং বেশিরভাগ ক্ষেত্রে অভিযোগগুলো বাঙালি সেটেলারদের কাছ থেকে, তার মানে তারা একটা ইম্পিউনিটি কিন্তু তারা মানে পেয়ে গেছে, আশকারা পেয়ে গেছে। এবং এটা অবশ্যই হচ্ছে গিয়ে পার্বত্য চট্টগ্রাম মন্ত্রণালয়ের আন্ডারে। কিন্তু এখন আমরা পার্টিকুলারলি এই কেসে জানিয়েছি তা না, কিন্তু পার্বত্য চট্টগ্রাম মন্ত্রণালয় এটা হচ্ছে গিয়ে অবশ্যই তারা জানেন যে একের পর এক ঘটনা ঘটছে এবং সেই ঘটনার কোনো সুরাহা হচ্ছে না। এখনো পর্যন্ত আমরা বিচার পেয়েছে এরকম কোনো দৃষ্টান্ত এখনো আমাদের সামনে নাই, যেটা খুবই উদ্বেগজনক এবং সেটাও হচ্ছে গিয়ে আমার মনে হয় যে গুরুত্বপূর্ণ আমাদের অ্যাড্রেস করা। সেটা শুধু এই মন্ত্রণালয় নয়, পুরো রাষ্ট্রের উপরে তো আমাদের হচ্ছে গিয়ে প্রশ্ন যে এটা শুধু এখনকার গভর্নমেন্ট না, ধারাবাহিকভাবে। এবং আপনারা জানেন 1997 সালে শান্তি চুক্তি হয়েছে, শান্তি চুক্তির একটি কোনো ফলপ্রসূ আমরা হচ্ছে গিয়ে পদক্ষেপ দেখতে পাইনি, সেটাও তো একটা ব্যর্থতা। এবং সেই ব্যর্থতা শুধু এই গভর্নমেন্টের না, it's a continuous process, তাই না?